অন্তর্বর্তী সরকারের মানবাধিকার লঙ্ঘনের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে, যদিও সরকার এর কিছুই স্বীকার করছে না। মানবাধিকার কর্মীদের গলার স্বরও যেন এখন তেমন শোনা যায় না। সম্ভবত এসব কারণেই বিদেশের মাটিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থায় ইউনূস সরকারের মানবাধিকার লঙ্ঘনের নানান ঘটনা এবং কাহিনীর সচিত্র বিবরণ অভিযোগ আকারে জমা পড়ছে এবং ক্রমশ এটি বাড়ছে। কে জমা দিচ্ছে? দেশের বাইরে থাকেন আওয়ামী লীগের এমন কিছু নেতা, আইনজীবী, অ্যাক্টিভিস্ট এবং তাদের সাথে আছে আন্তর্জাতিক এবং আঞ্চলিক কিছু মানবাধিকার সংগঠন। এবার বাংলাদেশে মানবাধিকারের অবক্ষয় নিয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন কয়েকজন ব্রিটিশ আইন প্রণেতা। হাউস অব কমন্সের পাঁচ সদস্য পাঁচজন এবং হাউস অব লর্ডসের একজন, এই মোট ছয় ব্রিটিশ আইন প্রণেতার একটি দল বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি অবনতিশীল হিসেবে বর্ণনা করে উদ্বেগ প্রকাশ করেছেন এবং জাতিসংঘ ও বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি যুক্তরাজ্য সরকারকে এই বিষয়ে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে চিঠি পর্যন্ত লিখেছেন। আপনারা তো জানেন যে হাউস অব কমন্স হল যুক্তরাজ্য মানে সংসদের নির্বাচিত নিম্নকক্ষ, আর হাউস অব লর্ডস হচ্ছে উচ্চকক্ষ। এই হাউস অফ কমন্স উচ্চকক্ষ হাউস অব লর্ডসের চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখে এবং সাধারণত এই কক্ষের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন প্রধানমন্ত্রী। তো তারা যে চিঠি লিখেছেন সেই চিঠিতে ছয় ব্রিটিশ এমপি বাংলাদেশের বেশ কয়েকটি জরুরি বিষয় তুলে ধরেছেন। এর মধ্যে অন্যতম হলো বাংলাদেশের বিচার ব্যবস্থায় পদ্ধতিগত ব্যর্থতা, জামিন অস্বীকার বা জামিন না দেওয়া বা প্রত্যাখ্যান করা, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত আটক করা, আসন্ন নির্বাচন থেকে নির্দিষ্ট কিছু দলের বাদ পড়া, বাদ রাখা, আওয়ামী লীগ আওয়ামী লীগের কথা বলছে ধারণা করছি আমি এক্ষেত্রে, আবার জাতীয় পার্টিরও যে আশঙ্কা আছে নির্বাচন মিস করবার সেটাও আসলে এই নোটিশ করতে পারেন বলে আমার মনে হচ্ছে, এবং সর্বোপরি সংখ্যালঘুদের বিরুদ্ধে লক্ষ্যবস্তু আক্রমণ সহ ক্রমবর্ধমান সহিংসতা। এই চিঠির একটি অনুলিপি গতকাল চার অক্টোবর যুক্তরাজ্যের অন্যতম প্রভাবশালী দৈনিক দ্য টাইমসের লেটার্স টু the editor বিভাগে ছাপা হয়েছে। এই চিঠিটি পাঠিয়েছেন স্টিভেন পাওয়েলস কেসি, আন্তর্জাতিক অপরাধ প্রত্যর্পণ এবং মানবাধিকার বিষয়ে বিশেষ দক্ষতা সম্পন্ন একজন বিশেষজ্ঞ এবং ফৌজদারি আইনজীবী। এছাড়া আছেন Bob Blackman M P, British Conservative পার্টির সদস্য। তিনি দু হাজার দশ সাল থেকে হ্যারো ইস্টের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। Jess Athwal M P, British Labour পার্টির সদস্য, চার জুলাই দু হাজার চব্বিশ থেকে ইলফোর্ড সাউথের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। আছেন Neil Coyle M P, British Labour পার্টির সদস্য, দু হাজার পনেরো থেকে বারমন্টসে এবং ওল্ড সাউথ ওয়ার্কের এমপি।
Gurinder Singh British Labour পার্টির সদস্য, দু হাজার চব্বিশ সাল থেকে স্মেথউইকের এমপি তিনি। লুক আকেহার্স্ট ব্রিটিশ ব্রিটিশ লেবার পার্টির সদস্য, উত্তর ডারহামের বর্তমান এমপি। ব্যারোনেস স্মিথ একজন ওয়েলস রাজনীতিবিদ এবং হাউস অব লর্ডসের সদস্য। ইচ্ছে করে নামগুলো বললাম বুঝবার জন্য যে আসলে কারা এই আমাদের সরকারের বিরুদ্ধে কথাগুলো বলছে, কেন বলছে, তার গুরুত্ব কতটুকু। এই আইন প্রণেতারা ব্রিটিশ সরকার, বিশেষ করে পররাষ্ট্র, কমনওয়েলথ এবং উন্নয়ন অফিস, জাতিসংঘ এবং বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে তাদের বাধ্যবাধকতা পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে, অর্থাৎ ইউনূস সরকারকে চাপ দেন, যার টার্গেট হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা, নাগরিক স্বাধীনতা রক্ষা করা এবং দায় মুক্তির অবসান ঘটানোর পথ উন্মুক্ত করা। সম্ভবত তারা গত বছরের ছাত্র জনতার আন্দোলনের সময় অসংখ্য পুলিশ সদস্য নিহতের ঘটনায় বা এরপরে যে মামলা না করা এবং বিচার না চাওয়ার যে সংস্কৃতি বা যে রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মনে হয় তার তাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। ব্রিটিশ এই ছয় এমপি শান্তিপূর্ণ নির্বাচন এবং একটি স্থিতিশীল বেসামরিক সরকার পুনরুদ্ধারের জন্য একটি স্পষ্ট এবং সময়সীমাবদ্ধ পথ তৈরিরও আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, বিশ্বাস এবং জবাবদিহিতা পুনর্গঠনের জন্য এই উদ্যোগ অপরিহার্য। আপনারা জানেন, এবছরের মানে দু হাজার পঁচিশের জুলাইতে যুক্তরাজ্যের হাউস অব কমন্সে একটি হাই প্রোফাইল সংসদীয় অনুষ্ঠানে ইউনূসের অধীনে বাংলাদেশে গণতান্ত্রিক রীতিনীতি এবং মানবাধিকারের অবক্ষয় নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। এটি গত পনেরো জুলাই হয়েছিল। ওই অনুষ্ঠানে বক্তারা, মানে যারা উপস্থিত ছিলেন, তারা রাজনৈতিক এবং ধর্মীয়ভাবে অনুপ্রাণিত সহিংসতা, বিচার বিভাগীয় প্রতিষ্ঠানের হস্তক্ষেপ এবং রাজনৈতিক বিরোধী দলকে ধ্বংস করার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অস্ত্র ব্যবহারের উদ্বেগজনক বৃদ্ধি, মানে সন্ত্রাস বিরোধী আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে, এটি বলেছেন। বিশেষ করে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া বিতর্কিত নিষেধাজ্ঞার বিষয়টি তারা তুলে ধরেছেন। এছাড়া সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে জমা দেওয়া পনেরো নম্বর অনুচ্ছেদের একটি চিঠি, যেখানে নির্বিচারে গ্রেপ্তার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জনতার সহিংসতার প্ররোচনা, মব এবং অপরাধীদের সম্পূর্ণ দায় মুক্তির ধারণ ধরন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ব্রিটিশ এমপিরা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় সংখ্যালঘু, সাংবাদিক, আইনজীবী এবং রাজনৈতিক বিরোধীদের উপর হামলার জন্য দায়ীদের বিচার করতে ব্যর্থ হয়েছে, যাদের অনেকেই পূর্ববর্তী সরকারের সাথে যুক্ত ছিলেন। আবার নিরপেক্ষ বা বিরোধী অবস্থানে ছিলেন এমন সাংবাদিক, এমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষক অধ্যাপক, বুদ্ধিজীবী, আইনজীবী, সাবেক আমলা, বীর মুক্তিযোদ্ধা বা সুশীল সমাজের প্রতিনিধিও আছেন এই তালিকায়।
যাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে আটক করে কারাগারে রাখা হয়েছে এবং জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই আলোচনায় বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আপোষহীন হিসেবে বর্ণনা করা হয়েছে, এক পেশে একতরফা, যেখানে সিনিয়র বিচারক এবং বিরোধী পক্ষের আইনজীবীদের অপসারণ করা হয়েছে বা বরখাস্ত করা হয়েছে বা নীরব থাকতে বাধ্য করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপর সরকারের নিয়ন্ত্রণের সমালোচনা করা হয়েছে। যুক্তি দেওয়া হয়েছে এই বলে যে এটি ন্যায় বিচারের মঞ্চের পরিবর্তে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। দর্শক, এটি যদি সত্যি হয়, এটি অত্যন্ত গুরুতর একটি অভিযোগ। তারা বলেছেন দু হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করা হয়েছে এবং এটি বিতর্কিত ছিল। এই আইন অংশগ্রহণমূলক গণতন্ত্রের উপর অভূতপূর্ব আক্রমণ হিসেবে বর্ণনা করেছেন তারা, কারণ এটা স্পষ্ট এই পদক্ষেপ লক্ষ লক্ষ নাগরিককে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে এবং সংবিধানের সাতান্ন, আটান্ন এবং উনষাট অনুচ্ছেদ লঙ্ঘন করেছে, যা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের নির্দেশ দেয়। মানে এই তিনটি ধারায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা যেভাবে বলা হয়েছে আর যেভাবে সরকার এগোচ্ছে তাতে এটিকে উপেক্ষা করা হচ্ছে, এটি তাদের বক্তব্য। অথচ এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা পর্যন্ত পাল্টে ফেলার আন্তর্জাতিক কৌশল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের আবাসিক সমন্বয়ক মিস গোয়েন লুইস মাস কয়েক আগেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রসঙ্গে বলেছেন, অংশগ্রহণমূলক নির্বাচনই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলে গণ্য হবে। অর্থাৎ সব দল নির্বাচনে অংশ না নিলেও তাতে নির্বাচনের জাত নষ্ট হবে না। আবার গত সপ্তাহে ঢাকাস্থ British high commissioner Sarah Cook অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রশ্নে ঢাকার সাংবাদিকদের উপর্যুপরি প্রশ্নের মুখেও নীরব থেকেছেন। অথচ এতদিন তারা নির্বাচন, গণতন্ত্র, সুশাসন নিয়ে কথা বলতে গেলে সবচেয়ে বেশি সবার আগে জোর দিতেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য। এখন কেন চুপ করে থাকছেন? এটি আসলে একটি বিশেষ কৌশল এবং একটি বিশেষ পরিকল্পনার অংশ বলে অনেকে মনে করছেন। ব্রিটিশ ছয় এমপির চিঠিতে এবং আলোচনায় একটি বিষয় বিশেষভাবে ঠাঁই পেয়েছে, তা হলো, যদিও দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, তবে এর বিশ্বাসযোগ্যতা নিয়ে ব্যাপক সংশয় রয়েছে বলে তারা আশঙ্কা করছেন। দর্শক, নির্বাচনের আগে থেকেই আশঙ্কা ব্যক্ত করা হচ্ছে, জানেন এর পরে কি হবে। জানা গেছে, রাজনৈতিক দলের নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে এবং বিশ্বব্যাপী হস্তক্ষেপের আহ্বান জানিয়ে জাতিসংঘের বেশ কয়েকজন বিশেষ দূতের কাছে পৃথক চিঠিও পাঠানো হচ্ছে। ছয় এমপি সতর্ক করে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুষ্ঠানিক পদত্যাগ ব্যতীত বর্তমান অসাংবিধানিক কাঠামোর অধীনে অনুষ্ঠিত যে কোনো নির্বাচনের কোনো আইনি বৈধতা থাকবে না। তাই তারা ইউনূসকে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠান এবং রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে আইনি সরঞ্জামের অপব্যবহার অবিলম্বে বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন।
দর্শক, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই বিতর্কটি আমাদের দেশেই চলছে একেবারে শুরু থেকেই, তিনি চলে যাবার পর থেকেই। তবে এটি এখন যে বিশ্ব পরিসরে তুলে ধরছে তুলে ধরছে দলটি, এটি আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেকে হয়তো মনে করছেন এমন অভিযোগ অতীতেও হয়েছে, এখনো হচ্ছে, সামনেও হবে, হতে থাকবে, মানে এতে লাভ ক্ষতির আসলে কি আছে? কিন্তু আমি বলতে চাই এটি ব্যক্তি ইউনূসের ইমেজের জন্য একটি বড় বিষয় হয়ে উঠতে পারে। কারণ বৈশ্বিক যেসব প্ল্যাটফর্মে তিনি কাজ করেছেন এতকাল সুনামের সঙ্গে, অভাবনীয় সম্মান পেয়েছেন সর্বত্র, এবং নির্বাচনের পর দায়িত্ব হস্তান্তর করে তিনি আবার যেখানে ফিরে যাবেন, মানে এখানেই তো আসলে তিনি যাবেন, সেখানে তার আজকের পারফরমেন্স, খাঁটি বাংলায় কৃতকর্ম অবশ্যই মূল্যায়িত হবে বলে আমি মনে করি।